থাকে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, দেখি কুয়াটার মধ্যে কি আছে। তো আমরা এসেছি abadamehel. Abadamehel এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? এটা হচ্ছে মেন গেট। আমরা ভিতরে ঢুকবো এখন, ভিতরে ঢুকে পুরো ভিডিওটাকে ক্যাপচার করব। তো এটা হচ্ছে রাস্তা, এ পাশে আছে গেটটা, ঠিক আছে? তো আমরা ভিতরে এখন যাচ্ছি। এটা হচ্ছে বাইরের দিক থেকে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আবাডা মেহেলের গেট, ঠিক আছে, মেন গেট। আর ওই যে আমরা চলে আসছি, ওটা হচ্ছে প্রথম গেট। ওই গেটটা থেকে আমরা চলে আসছি এখন এইখানে, ঠিক আছে? তো আমরা ভিতরে ঢুকছি। এই হচ্ছে, এটা হচ্ছে abadamehel park. তো অনেকই পুরনো, এই যে দেখতে পাচ্ছি এগুলো সব ডিজাইনগুলো অনেকই পুরনো, ঠিক আছে? তো আমরা একটু আরও আগের দিকে যাই, যে ভিতরে ওই যে মেলটা আছে, ওই মেলটার ভিতরে ঢুকবো, ঠিক আছে? কোথায় চলো। তো এখানে ঢুকতে একটা রেস্টুরেন্ট আছে সামনে, দেখতে। তো এখানে এখানে গাছপালায় ভর্তি, ঠিক আছে? তো ঝুলার জন্য যেমন এই ঝুলা রয়েছে, কিন্তু ঝুলাটা খারাপ হয়ে গেছে, লটকাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে, এখানে না বোট চলে, ঠিক আছে? ওই যে পায়ে করে প্যাডেল করে যে বোটগুলো চলে না, সেইগুলো। এখানে অনেক শুটিং হয়, বিয়ে ফিয়ে যখন হয় এখানে সব লোক শুটিং করতে আসে, ঠিক আছে? ভিডিও ভিডিও করতে, শ্যুট করতে। বাপরে বাপ, অনেকটা অসুবিধে, কিন্তু রোদটা অনেকটা বেরিয়েছে। তো মেহেলের উপর দিয়ে এই দিক দিয়ে একটা সিঁড়ি আছে, যেমন এই রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এর পাশ দিয়ে একটা সিঁড়ি রয়েছে, ঠিক আছে? এখানে অনেকগুলো টব আছে, গাছের টব। এইগুলো যেমন পার্কে বসাবার জন্য এইগুলো টবগুলো এখানে সংগ্রহণ করে রেখেছে। এই যে পার্কের মধ্যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এইগুলো মানে পয়সা দিয়ে দশ বিশ টাকা দিলে এরা চালায় আর কি বাচ্চাদেরকে নিয়ে। তো রেস্টুরেন্ট থেকে আমরা বাইরে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ পাশে, এখানেও এটা না একটা নদী, চম্বল নদীর সঙ্গে এটা জয়েন্ট আছে, ঠিক আছে? এই নদীটা চম্বল নদীর সঙ্গে জয়েন্ট আছে। আর এখানে একটা বোর্ড লাগানো রয়েছে, এই বোর্ডটা কী লেখা আছে দেখি, মারদানা ঘাট। চলো ওই দিকটা তোমাদেরকে নিজে দেখাই একটুখানি হালকা করে।
এটা কি একটা, এটা একটা সেরকম কিছু নয়। তো এইখানে কিছু গোডাউনের মাল সামান যে থাকে না পুরনো, সেগুলো রাখা রয়েছে। সবই পুরনো ঘর বাড়ি, কাঠের গেট এইগুলো সব দেখতে পাচ্ছি, এগুলো সব গেটগুলো কাঠের, ঠিক আছে, সব কাঠের জিঞ্জির করা আছে। এটা একটা স্টোর রুম, পুরোনো মাল সামান সব রেখে দিয়েছে, ঠিক আছে। এগুলো রাজাদের সব না, এগুলো সব ডিজাইনগুলো করে রেখেছে। আর মেহেলটা, এই যে মেহেলটা পুরো মেহেল, ঠিক আছে, বড় মেহেল, এই যে উপরে দেখতে পাচ্ছ এই মেহেলটা পুরো বড় মেহেল। চলো আমরা ভিতরে ঢুকছি, ডুক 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 করে একটু ভিতরে ঢুকবো। দেখছো অনেকগুলো গেট নয়, গেট অনেক আছে, ঠিক আছে। তো এরকম কি করে থাকতো আমি তো বুঝতে পারছি না কি করে থাকতো, ঠিক আছে। তো এখন আমরা না উপরে যাচ্ছি না, ঠিক আছে, এখন যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে দেখো তোমাদেরকে। এখানে না একটা কুয়া আছে, বুঝতে পেরেছি? এই কুয়াটা না অনেক গেহরা, অনেক গর্ত, ঠিক আছে। তো এইখানে অনেক ধরনের সেই কালো কালো প্রজাপতি হয় না, প্রচুর থাকে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, দেখি কুয়াটার মধ্যে কি আছে। এরকম বহু গেহরা আছে, অনেক গর্ত, অনেক ডিপ। তো ভয়ের কিছু নেই সেরকম। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে যেমন পানি তোলে, দেখেছো তো ঘুরিয়ে ঘুরিয়ে, এটা হচ্ছে এখানে দড়ি থাকতো, দড়ি দিয়ে দড়ির সাহায্যে তুলতো আর কি, ঠিক আছে। চলে এবার আমরা উপরে যাব, না আগে নিচেটা দেখাই তারপরে উপরে যাব। ওরে বাবা রে নুরসাদ রে, আসিনিস রে, ভয় লাগছে রে, অন্ধকার, কিন্তু অন্ধকার, ভেতরটা তো ক্লিয়ারই আছে, কোনো ভয়ের ব্যাপার নেই। নুসু ভয় লাগে না তো বাবু? হুম, কই কি এটা? এই যে দেখতে পাচ্ছ, মানে এইখান থেকে না শুটিং চলতো, শুটিং শ্যুট হতো আর কি, বন্দুকের শ্যুট, মানে দুশ্মনদেরকে এখান থেকে দেখতো, দেখতে পাচ্ছ তো কতগুলো গেট, চারিদিকে প্যানাই ভর্তি। এগুলো কি পাতা আমি নিজেও জানিনি। এসব বোর্ডগুলো খারাপ হয়ে গেছে, মানে কোনো কাজ করে না, সব খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো বোর্ডগুলো সব খারাপ হয়ে গেছে।
কী করছি বাবু, কী হলো? তো এখানে একটা জিনিস ভালো লাগে আমাকে, গাছপালা এখানে অনেক কিছু আছে, চারিদিকে সবুজ আর সবুজ, এই জন্য এখানে আসতে মন যায়। বিশেষ করে যদি গাছপালা না থাকতো আসতুম না এখানে। কাকে চিপস খাওয়াবি? খাও খাও খাও, খাইয়ে দাও একটুখানি, দাও না। তো বন্ধুরা এটা হচ্ছে একটা, তোমাদেরকে বললাম না, দেখো মাছ, অনেকগুলো মাছ এসছে রে, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে দিলে খাবে। তো এইখানে না ওই যে দেখতে পাচ্ছ মিনারের মতন, তো এর উপরে উঠা যায়, ঠিক আছে। এই যে সিঁড়িগুলো দিয়ে, এই যে কোথায় গেল জুম করে, এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো দিয়ে উঠে গোল করে ঘোরা যাবে, ঠিক আছে। তো ওর উপরে আমরা উঠবো। তো আমরা এখন উপরে উঠছি, অনেক সিঁড়ি, সিঁড়ি চড়তে ভালো লাগে না, তবু দিনের মধ্যে আসছি বলে ভালো লাগছে। তো চলো দেখি ভিতরটা। এই হচ্ছে ভিতরের জায়গাটা, সিঁড়ি দুদিক দিয়ে আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ দুদিকে দুটো সিঁড়ি রয়েছে, একটা সিঁড়ি এই সিঁড়ি, ঠিক আছে। ভিতরের তিন চারটে গেট রয়েছে। তো আমি ভিডিওটা শ্যুট করছিলাম এই গেট দিয়ে, ঠিক আছে। তো এই গেটটা থেকে আমরা এখন এদিকে চলে এসেছি এর ভিতরে, আর তারই পাশে আচ্ছা আমরা তখন কোন গেটটায় ঢুকলাম? আচ্ছা এর উপরে উঠিনি তো না। তো আমরা আছি এখন দোতলায়, ঠিক আছে, দোতলায় আছি। তো দোতলার উপর থেকে তোমাদের একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখায়। এই দেখতে পাচ্ছ দোতলায় আমরা আছি এখন, এই দোতলায়, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ দোতলায় আছে, ঠিক আছে। আর পুরো পার্কের নাজারাটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো আমরা আর একটু ওইদিকে যাই, গিয়ে দেখি। ও বাপরে বাপ, হাঁপিয়ে গেলুম। তুই কোল্ড ড্রিঙ্কস খাবি, আমি ধরবো, তুই ধর না। এই যে দেখতে পাচ্ছ গেটটা, তো এখান থেকে সিঁড়িতে উঠে আরও উপরে উঠে যাবে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা বারান্দা, ঠিক আছে, এটা হচ্ছে বারান্দা। তো বারান্দার বাইরেটা যাবো আমি। দেখছো দোতলার উপরে আছি। এই যে গেট, এর নিচে একটা গেট আছে, তার পাশে এরকম একটা, এখানে মানে না রানীরা যে থাকতো না, তারা এখানে লাওয়া ধোয়া করতো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কত সুন্দর, দেখো পুরো নিখুঁত ডিজাইন, ঠিক আছে। উফ কি মজা রে, কি সুন্দর জিনিস এখানে। দেখ নুসরাত দেখ, আবার এইখানে সব কত কি নাম লিখেছে রে, মাসুম।
তুমি কি খাচ্ছ? হ্যাঁ, তো এ ভাবছি না একে আমি এখানে রেখে ফেলে রেখে পালাবো, কি করবো বলো? একে এখানে রেখে পালাবো, এই যে এখানে রেখে পালাচ্ছি। ওহ কি নাজারা রে, কত সুন্দর লাগছে নুসরাত। এদিকটা আয়, এদিকটা আয়, দেখি কি আছে দেখি। তো এই হচ্ছে বারান্দা, বারান্দা এখানে অব্দি এসে শেষ। দেখতে পাচ্ছ তলায় আবার পুকুর, ভয়ও লাগছে যদি ভেঙে টেঙে পড়ে যায়, একদম আসেনি সাইডে যদি পড়ে যায় ভেঙে। বাইরে সিন দেখতে পাচ্ছ। তো চলো আমরা উপরটা একটু উঠি সিঁড়ি দিয়ে। উফ, আস্তে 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 টুক টুক করে ওঠো, টুক টুক করে ওঠো, ভয়ের কিচ্ছু নেই, ভাঙবে না। নিচেটা একটু মজবুত নেই, কিন্তু উপরটা মজবুত আছে। বাহ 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 বাহ, কি লাগছে রে। ডিজাইনগুলো খুব সুন্দর করা রয়েছে এখানে, সব প্লাস চিহ্ন করা রয়েছে। ছাদে এগুলো কি, এগুলো এগুলো কি, এইগুলো সব আচ্ছা এগুলো পানি হয়ে খারাপ হয়ে গেছে। তো উপর থেকে তোমাদের একটু দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ। এইখানে না আমি একটা কুমির দেখেছিলাম, তো সেই জন্য ওই যে ওই দেখতে পাচ্ছ ওই জায়গাটা, ওই যে ওই জায়গাটা ঘিরে দিয়েছে, ঠিক আছে। কুমির ছিল এখানে। এই যে দেখছো ডিজাইনটা, মানে মিনারের মতন সব ডিজাইন করা রয়েছে। ওই সামনে একটা আছে, এখানে একটা, আর এইখানে একটা আছে, ঠিক আছে। এই যে, আর এইদিকে সব এরা ভিডিও শ্যুট করছে। অনেক পুরনো জিনিস বন্ধু, অনেক পুরনো জিনিস, ঠিক আছে, অনেক পুরনো। দেখতে পাচ্ছ তো, যতই দেখি ততই যেন দেখতে মন যাচ্ছে। তো বন্ধু আমাদের উপরটা সব দেখা হয়ে গেছে, এবারে যাবো আমরা একটু নিচের দিকে। তো এখানে সিঁড়িগুলো তোমরা তো দেখেছো, তো এখানটা আমরা উঠেছিলাম, এটাতে উঠেছি। এই সেই কুয়াটা, যে কুয়াটার কথা বলছিলাম দেখালাম এক্ষুনি। তো এবার আমরা এখানে এটা বেরিয়ে যাবো, ঠিক আছে। তো ভিডিওটা এখনও শেষ হয়নি, এখনও আছে, আরও একটু জিনিস দেখাবার আছে তোমাদেরকে। তো আমরা যাচ্ছি এখন ওই যে পুকুর থাকে না, পুকুর মানে সুইমিং পুলের মতন করা আছে, পুকুর হিসাবেই বলে আর কি, ঠিক আছে। তো এ বলছে খালি ঝুলা ঝুলবো, তো এখানে ঝুলা তো একটা দুটোই আছে, ঠিক আছে, কিন্তু ছোট্ট পার্কটা খুব ছোট, বড় নয়, ছোট্ট। তো এইটা পার্কটা এই জন্যই এখানে লোক আসে, এই মেহেলটার জন্যই আসে, ঠিক আছে, এই মেহেলটার জন্যই আসে, বাকি এখানে আসার কোনো মতলবই নেই। আর পাশে একটা ব্রিজ রয়েছে। ভয় লাগছে কেন?
তো আমরা এখন টার্গেট নিচ্ছি ওই ভিতরটা যাবো, ঠিক আছে। ওখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। এই ব্রিজটা এখানে আমি যাবো, ঠিক আছে, এই যেখানটা। তো এটা হচ্ছে একটা সুন্দর ব্রিজ। ব্রিজটা এই যে ডিজাইনগুলো করা রয়েছে দেখতে লাগছে কাঠের মতন, কিন্তু কাঠের নয়, সেটা তোমরাও জানো সব জায়গাতেই এরকম আছে। এই যে দেখছো ডিজাইনগুলো দেখে মনে হচ্ছে না কাঠের, কিন্তু কাঠের নয় বলো। তো আমরা ব্রিজের উপরে রানিং করছি, একটু হেঁটে হেঁটে যাচ্ছি ঢুক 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 করে। আর এই যে দেখতে পাচ্ছ এর নিচে বোট চলে, ওই যে দেখতে পাচ্ছ বোটগুলো, ওই যে বোটটা মানে ক টাকা করে লাগে যেন, পঞ্চাশ টাকা করে লাগে, হ্যাঁ পঞ্চাশ টাকা করে লাগে ভাড়া, ঠিক আছে। তো আমরা ওখানটা যাবো এখন। এত রোদ না যে তাকাতে পারছি না। বাহ বাহ কত সুন্দর লাগছে রে। দেখ রুশু, মানে একটু ঝুলা থেকে ঝুলতে না পড়ে গেছে, ঠিক আছে, ওই জন্য ও একটু কাঁদছে বাচ্চাটা। দেখ কাবুতার দেখ, যা উড়ে গেল তো, যা উড়ে গেছে। তো বন্ধু অনেক রোদের মধ্যে এসেছি ঘুরতে, ঠিক আছে। সন্ধ্যেবেলা এলে ভিডিও মোটে ভালো হয় না, অন্ধকার ভিডিও হয়, ঠিক আছে। ওই জন্য আমরা এসেছি একটু দিনে দিনে, ঠিক আছে। বেরিয়েছি বাড়ি থেকে একটা দেড়টার সময় বেরিয়েছি, তো এখন বাজে সাড়ে তিনটে। তুমি রাগ করেছো? রাগ করতে হবে না, চলে এসো, চলে এসো। এই দেখো, এই দেখো এখানে না নিম গাছ রয়েছে, নিম গাছ দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে। তো এখন শীতের মৌসুম, তো গরমটাও বিশাল, কিন্তু এই গাছগুলো আমাদেরকে অনেক অনেক অনেক, আমি গাছগুলোকে অনেক ভালোবাসি, গাছগুলোর জন্য আমরা বেঁচে আছি। কিন্তু এই যে দেখতে পাচ্ছি নিম গাছ, এই যে নিম পাতা, ঠিক আছে। এই যে বোর্ড, এখানে আছে একজন যার বোর্ড, যারা এখানে মানে ঠেকায় নিয়ে রেখেছে তারা এইটা চালায়, ঠিক আছে। তো এই যে দুটো বোর্ড আছে, এই দুটো বোর্ড খারাপ, আর এই যে পাশে আরও দুটো বোর্ড আছে, এই দুটো বোর্ড ভালো, ঠিক আছে। আর মেহেলটাকে পুরো দেখতে পাচ্ছি এখান থেকে, এটা হচ্ছে পিছন দিকটা, ওইটা সামনে দিকটা, ঠিক আছে। আর গেটটা হচ্ছে ওই দিকটা, ঠিক আছে, ওই দিকে গেট, মেন গেট। ওফ বাপরে বাপ, চলো আমরা নিচে নেমে পড়েছি, একটু যাবো। ঘাসগুলো খুব সুন্দর লাগছে, এত সুন্দর ঘাসগুলো, কিছু সাদা হয়ে আছে, কিছু লাল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে গেট, ওই যে গেটটা মানে কি, এই গেটটা দিয়ে আমরা ঢুকেছি আর কি, মেন গেট, ঠিক আছে। ওর পরে আবার একটা গেট আছে। কেমন করে আসছিস রে, রাগ হলো নাকি? দেখ পাখি, পাখি পড়ে যাবি কিন্তু, হ্যাঁ উড়ে পালাবে, গেল তো উড়ে।
হুম, পাখি দেখে নারী।
কারেন্টের তার আছে। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়ছি, অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে, এক ঘন্টার উপরে, এক দেড় ঘন্টার উপরে, ঠিক আছে। ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না। তো এরকম ভিডিও আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনবো, আর আমি আমার চ্যানেলে আপলোড করতেই থাকবো, ঠিক আছে। দেখছো তো, এই যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে ঢুক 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 করে যাচ্ছি।
পায়ের কাছে রেখেছিলে তো, কি সুন্দর লাগছে না?
ওহ, এইখানে মৌসুমটা খুব সুন্দর, এইখানে গরম নেই, একদম ঠান্ডা, ঠিক আছে। ও ও আমি শুয়ে পড়েছি, আমাকে আর ভালো লাগছে না।
চলাই কি হলো?
আমাদের কাছে আয়,
দেখছো রাগ করেছে, মানে একটু ঝুলা থেকে পড়ে গেছে, ওর নিজের দোষে পড়েছে, আবার আমার উপরে রাগ করছে।
ফালতু।
তো এখন আমরা একটু বসেছি, ঠিক আছে, একটু আরাম করছি, অনেকটা হাঁপিয়ে গেছি তো, অনেকটা হাঁপিয়ে গেছি, এক দেড় ঘন্টা ঘুরছি প্রায় লাগাতার রোদের মাঝে। তো আমাদের পুরো মোটামুটি ঘোরা হয়ে গেছে, পুরো মেহেলটাকে ক্যাপচার করলুম। এবারে আমরা এখন বেরোচ্ছি বাইরের দিকে, দেখতে পাচ্ছ তো আমরা ফিরে আসছি, হ্যাঁ এটা বাইরের দিকে। পাশে ওই একটা চিড়িয়াঘর, ওখানে একটা ভিডিও বানাবো একদিন, ঠিক আছে। ওই দেখতে পাচ্ছ, আমি এখন গাড়িটা চালাতে চালাতে ভিডিওটা করছি না, দেখাতে পারছি না। ওই যে সামনে রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে ওইটা, হ্যাঁ ওটাই, ওটা হচ্ছে চিড়িয়াঘর, ঠিক আছে। তো ওখানের ভিডিও খুব জলদি আসবো।